নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটা খুবই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে, প্রোটিন ডেফিসিয়েন্সি বা প্রোটিনের অভাব। কেন এটা হয় আর এর ফলে কি কি রোগ শরীরে দেখা দিতে পারে আর কিভাবে আমরা প্রতিদিনের প্রোটিনের প্রয়োজন পূরণ করতে পারি, সব কিছু জানাবো একেবারে সহজ ভাষায়। প্রোটিন হচ্ছে আমাদের শরীরের বিল্ডিং ব্লক। পেশি, হাড়, চুল, নখ, হরমোন সব কিছুই তৈরি হয় প্রোটিন দিয়ে। প্রোটিন ছাড়া শরীর ঠিকভাবে কাজই করতে পারবে না। অনেকেই ভাত, রুটি এসব কার্বোহাইড্রেটে বেশি জোর দেন, প্রোটিন সমৃদ্ধ খাবার খুবই কম খান। বিশেষ করে যারা নিরামিষ ভোজী তাদের ডায়েটে প্রোটিনের পরিমাণ খুবই কম থাকে। সচেতনতার অভাবে মানুষ আসলে জানেই না যে তার ঠিক কতটা প্রোটিনের প্রয়োজন। প্রোটিন ডেফিসিয়েন্সির কারণে অনেক ধরনের রোগ আমাদের শরীরে দেখা দিতে পারে, যেমন মাসেল লস বা পেশি শুকিয়ে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, চুল পড়া ও তার সাথে সাথে ত্বক শুষ্ক হয়ে যাওয়া, এর সাথে সাথে ক্লান্তি, দুর্বলতা, বাচ্চাদের বৃদ্ধি থেমে যাওয়া, এই সব সমস্যাগুলো দেখা দিতে পারে প্রোটিনের অভাবে। সাধারণভাবে একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রোটিনের প্রয়োজন হলো 0.8 থেকে 1 গ্রাম পার কেজি বডি ওয়েট। মানে ধরুন আপনি যদি 60 কেজি ওজন হন তাহলে আপনার পার কেজি হিসাবে 1 গ্রাম করে প্রোটিনের দরকার শুধু সুস্থ থাকার জন্য। আর যারা বডি বিল্ডিংয়ে আছে তারা সেটাকে 2 গ্রাম করেও নিয়ে যেতে পারে, কারণ তাদের প্রোটিনের প্রয়োজন নর্মাল মানুষের থেকে অনেকটা বেশি। তাহলে একটা সুস্থ মানুষের জন্য প্রতিদিন 50 থেকে 60 গ্রাম প্রোটিনের মিনিমাম প্রয়োজন আছেই। যারা ননভেজ খান তাদের জন্য প্রোটিনের সোর্সগুলি হলো ডিম, মাংস, মাছ, দুধ। আর এই সব খাদ্যগুলো হচ্ছে complete প্রোটিন, মানে 9 ধরনের অ্যামিনো অ্যাসিড টোটাল থাকে, সেই 9 ধরনের অ্যামিনো অ্যাসিডই এই খাদ্যগুলিতে সম্পূর্ণ পরিমাণে থাকে। আর যারা ভেজিটেরিয়ান তাদের জন্য দুধ, দই, সয়াবিন, টোফু যেটা সয়াবিন থেকে তৈরি হয়, বাদাম, বিভিন্ন ধরনের ডাল, রাজমা। কিন্তু ডাল বা রাজমা এগুলো সবসময় আপনাকে ভাতের সাথে বা রুটির সাথে কম্পেয়ার করে খেতে হবে। তার মানে এই না যে ভাতের পরিমাণ আপনি অনেক বেশি নিয়ে নিচ্ছেন আর রাজমা আর ডালের পরিমাণ অনেকটা কম নিচ্ছেন, সে তা করলে হবে না। আপনাকে ভাতের তুলনায় ডাল বা সবজি জাতীয় খাবার বেশি খেতে হবে, যেই খাবারে প্রোটিন থাকে ও ভিটামিন থাকে। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম প্রোটিন আমাদের শরীরের জন্য কতটা প্রয়োজনীয় আর এর অভাবে আমাদের কি কি রোগ দেখা দিতে পারে আর আমরা কি কি খাবার খেয়ে ডেলি প্রোটিনের পরিমাণ পূরণ করতে পারি। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আপনার মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।